প্রাণী প্রজনন বা ক্যাপটিভ ব্রিডিংয়ে এশিয়ার মধ্যে যে সেরা তা ফের একবার প্রমাণ করল দার্জিলিং চিড়িয়াখানা। পুজোর আগে আগমন হলো ৬ নতুন অতিথির, তাতেই উচ্ছ্বসিত জুওলজিক্যাল পার্ক কর্তৃপক্ষ। এই চিড়িয়াখানার অধীনে থাকা তোপকেদারা প্রজনন কেন্দ্রে ৪টি রেড পান্ডা এবং ২টি স্নো লেপার্ডের জন্ম হয়েছে। দার্জিলিং চিড়িয়াখানার ডিরেক্টর বাসবরাজ হলেইয়াচি বলেন, আমরা দারুণ খুশি। ক্যাপটিভ ব্রিডিংয়ের সফলভাবে আরও ৪টি রেড পান্ডা এবং ২টি snowleopard জন্ম নিয়েছে। প্রত্যেকেই সুস্থ রয়েছে। মাসখানেক আগে জন্ম হওয়ার পর বিপদ পর্যায়ে কাটলে ওই ৬টি শাবকের খবর প্রকাশ্যে আসে। সদ্য জন্ম হওয়ায় ৬টি শাবকই সুস্থ রয়েছে বলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে।
গত 2 মাসে দার্জিলিং জুয়ের কনজারভেশন ব্রিডিং সেন্টারে 4 রেড পান্ডা আর 2টা স্নো লেপার্ডের বাচ্চা হয়ে গেছে। আর এ জন্মের পর টোটাল রেড পান্ডার সংখ্যা 19 হয়ে গেছে আর স্নো লেপার্ডের সংখ্যা 11 হয়ে গেছে। আর সব বাচ্চা আর মা খুবই সুস্থ আছে, ভালো আছে।
গত জুলাই মাসের শেষের দিকে রেড পান্ডা দম্পতি নিক্কি ও প্রণ্য ৪ শাবকের জন্ম দিয়েছেন। প্রায় একই সময় snowleopard রাহানা ২ শাবকের জন্ম দিয়েছে। মায়েদের আদর যত্নেই বেড়ে উঠছে তারা। দিনরাত খুদেদের ওপর নজরদারি রাখছেন চিকিৎসক ও পার্ক কর্তৃপক্ষ। নতুন ৬টি শাবকের জন্মের পর বর্তমানে চিড়িয়াখানায় রেড পান্ডার সংখ্যা দাঁড়িয়েছে ১৯টি। মোট স্নো লেপার্ডের সংখ্যা বেড়ে হয়েছে ১১টি। ২০১৩ সালের মে মাসে একসঙ্গে ৫টি তুষার চিতার জন্ম হয়েছিল এই পার্কে। দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে দার্জিলিং চিড়িয়াখানাতেই একমাত্র ৩০ বছর ধরে সাফল্যের সঙ্গে রেড পান্ডা এবং snowleopard প্রজনন প্রক্রিয়া চলছে। এর বাইরে আরও বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে এই পার্কে, যেগুলি বিলুপ্তপ্রায় প্রাণী লাল তালিকা বা শিডিউল ১ প্রজাতির। সেই তালিকায় রয়েছে Himalayan thar, blue sheep, Himalayan উলফের মতো প্রাণী। প্রকল্প শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত ওই ব্রিডিং সেন্টারে ৭৯টি রেড পান্ডার জন্ম হয়েছে। তার মধ্যে ২০২৩ সালে একসঙ্গে সর্বোচ্চ ৬টি রেড পান্ডার জন্ম হয়েছিল। দার্জিলিং থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.